कैसे आप लोग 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 लोग
Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভেতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ওবি টোয়েন্টি ফোর আপডেটের পর আপনারা একটি নিউ পেট দেখতে পাবেন রকি নামে। এই পেটটি আপনারা ইউজ করলে আপনারা কি কি এবিলিটি পাবে এর তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর আপনারা যদি এই ধরনের ভিডিও যদি সবার আগে যদি দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ওবি টোয়েন্টি ফোর আপডেটের পর আপনারা একটি নিউ পেট দেখতে পাবেন, রকি নামে একটি নিউ পেট দেখতে পাবেন। এর এবিলিটি কি হতে চলেছে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা যদি এই পেটটি নিয়ে খেলেন তাহলে আপনাদের এই পেটের কি কাজ হতে চলেছে দেখুন। এখানে যদি আপনারা এই পেটটি নিয়ে খেলেন তাহলে এখানে আপনাদের যদি ডিজে আলোক নিয়ে যদি আপনারা খেলেন আর যদি আপনারা এই পেটটি নিয়ে খেলেন তাহলে আপনাদের ডিজে আলোকের যে রেট টাইমটি থাকে পঞ্চাশ সেকেন্ড পর আপনারা ইউজ করতে পারবেন। একবার ইউজ করার পর ওই রেট টাইমটি আপনাদের এখানে কমিয়ে দেবে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা যদি এই নিউ পেটটি নিয়ে যদি খেলেন এবং যদি এই পেটটি যদি ম্যাক্স থাকে তাহলে আপনাদের ওই রেটই আপনাদের পনেরো পার্সেন্ট এখানে আপনাদের কমিয়ে দেবে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা যদি ওই পেটটি যদি নিয়ে থাকেন আর আপনারা আর একটি যদি বন্ধু যদি পেটটি যদি না নিয়ে থাকে তাহলে দেখুন এখানে আপনাদের কত তফাৎ হবে। আপনাদের এই ডিজে আলোক এবং আপনাদের ডিজে আলোক নিয়ে খেললে এই পেটটি নিয়ে যদি খেলেন এবং আপনারা যদি ডিজে আলোক নিয়ে খেলেন এই পেটটি যদি না ইউজ করেন তাহলে দেখুন এখানে কত তফাৎ হবে। এখানে একদিকে ডিজে আলোকে আছে এবং একদিকে এই নিউ পেটটি আছে এবং একদিকে আপনাদের ডিজে আলোক আছে বাট এই নিউ পেটটি নেই। দেখুন এখানে এই বাঁদিকে আপনাদের ডিজে আলোক আছে বাট পেটটি আছে এবং ডান দিকে আপনাদের ডিজে আলোক আছে কিন্তু পেটটি নেই, নিউ পেটটি নেই। এখানে এই রকি পেটটি নেই ডান দিকে। তাই দেখুন এখানে আপনাদের এই আলোকের রেটই দেখুন কত তাড়াতাড়ি এখানে হয়ে গেল বাঁ দিকেরটি, বাট এই নিউ পেটটি ম্যাক্স আছে। আপনারা যদি এই নিউ পেটটি ম্যাক্স করে যদি খেলেন তাহলে আপনারা এখানে ডিজে আলোক খুব তাড়াতাড়ি আপনারা একবার ইউজ করার পর আরেকবার ইউজ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।